সংবাদ সম্মেলন তিন চার দুই হাজার ষোলো, স্থান হাজী হেলাল উদ্দিন সাহেবের বাড়ি। প্রিয় সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম, আদাব। গতকাল দুই চার দুই হাজার ষোলো ইংরেজি শনিবার মেম্বার পদপ্রার্থী সুশীলচন্দ্র দেব বুলন কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে আমার এজেন্ট নিকেতন দাসকে জড়িয়ে মিথ্যা ও মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন জানাচ্ছি। সেই সাথে বাবু সুশীলচন্দ্র দেব বুলন উপজেলা রিটার্নিং অফিসার বরাবর আবেদনপত্রে বিএনপি ও আমার এজেন্টকে জড়িয়ে মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত যে বক্তব্য তাহা ফোনের মাধ্যমে জানতে চাইলে তিনি আবেদনে এরকম বক্তব্য লিখেননি বলে অস্বীকার করেন। একটি পঞ্চাশ সেকেন্ডের এডিটিং ভিডিও ক্লিপ ও উক্ত আবেদনপত্রটি বাজারের সর্বসাধারণের কাছে যে সকল দুষ্কৃতিকারী বিলি করেছেন তাহারা আমার প্রধান নির্বাচনী এজেন্ট বাবু দিবাকর দাসের পারিবারিক শত্রু ও সমাজের ঘৃণিত ব্যক্তি। উক্ত পঞ্চাশ সেকেন্ডের ভিডিও ক্লিপটি আপনারা সূক্ষ্মভাবে দেখলে দেখতে পারবেন, প্রথম বিয়াল্লিশ সেকেন্ডের ক্লিপে পুলিং অফিসার কর্তৃক একটি ব্যালট বাতিলে বুটে রাখা হয়। আমার এজেন্ট ওই বাতিলকৃত বুটের বান্ডিলটি হাতে নেয় এবং ওই পুলিং অফিসার হাত থেকে টান দেওয়ার মুহূর্তে ভিডিও ক্লিপটি কাটা হয়। আরও একটি আট সেকেন্ডের ক্লিপ যুক্ত করে পঞ্চাশ সেকেন্ডের একটি ভিডিও সাজানো হয়। উল্লেখ্য যে এখানে কে বা কাহারা কেহেরা কে বা কাহারা এই ভিডিওটি উত্তোলন করেছে। উক্ত বিষয়ে যে বা যারা করেছে তারা সামাজিক সম্প্রীতির বিনষ্টের উদ্দেশ্যে এবং চারিদিকে গুজব ছড়িয়ে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির প্রচেষ্টা চালায়। এ সকল দুষ্কৃতিকারী ও সমাজ বিরোধী ব্যক্তিদের উপযুক্ত শাস্তি ও তীব্র নিন্দা জ্ঞাপন করছি।